সৎ ছেলেকে সাথে নিয়ে স্বামীকে খুনের অভিযোগ, থানায় আত্মসমর্পণ করলেন অভিযুক্ত স্ত্রী।
সৎ ছেলেকে নিয়ে স্বামীকে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। জানা গিয়েছে, হাত মুখ বেঁধে নৃশংসভাবে স্বামীকে খুন করে স্ত্রী। এরপর থানায় আত্মসমর্পণ করে স্ত্রী এবং সৎ ছেলে পুরো বিষয়টি জানায় পুলিশকে। ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার থানার নরসিংহ কুপ্পা এলাকায়। মৃত ব্যক্তির নাম যদুভূষণ দাস। পুলিশ এই ঘটনায় তার স্ত্রী দয়া দাস এবং তার সৎ ছেলে বিক্রম মণ্ডলকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, রবিবার রাত্রে সৎ ছেলে এবং মা মিলে ওই ব্যক্তিকে নৃশংসভাবে খুন করেছে। প্রথমে হাত পা বেঁধে ব্যাপক মারধর করা হয়, এরপর ধারালো কোদাল এবং হাঁসুয়া দিয়ে একাধিকবার কোপানো হয়। এরপর রক্তাক্ত দেহ টেনে হিচড়ে ঘরের ভেতর নিয়ে যাওয়া হয়।
দেখলাম যে মারার পরে আছে, আমি তো ঘরের ভিতরে যাইনি, যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়। ওই যে বিক্রমের আর বিক্রমের মায়ের দয়ার, হ্যাঁ সৎ বাবা হয়। ওটা কি দিয়ে যে মেরেছে এটাও তো বলতে পারছি না, শুনলাম তো কোদাল আর ইলিয়েতে দেখলাম দাও।
কি দিয়ে মেরেছে?
আমরা তো চাইছি যেন ওদের ফাঁসি হয়ে যাক, আমরা খুব ভালো মানুষ ছিল ওরা।
সোমবার সকালে থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী। পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত দেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে এই খুন তা এখনো জানা যায়নি।
আমি তো ঘুমিয়েছিলাম, আমাকে স্যার রাত্রেবেলা ডেকে উঠালো যে এরকম তোমার বাড়ির পাশে মার্ডার হয়ে গেছে। আমি এসে বেরোলাম তো দেখছি ওর বউ আর ওর ছেলে দুজনে মিলে কুপিয়ে, এই যে দেখছেন রক্ত পড়ে আছে, কুপিয়ে দুজনে মিলে কোদাল দিয়ে কুপিয়ে ওদেরকে মেরেছে। এমনি কোনো ঝামেলা হয় না ওদের ভিতরে, দেখতে পাই না যে লোক জানিয়ে ঝামেলা যেটা হয় সেটা হয় না।
চিৎকার চেঁচামেচি কিছু করছে?
না না, এরকম কিছু পাইনি। কোদাল দিয়ে কুপিয়ে, হাসুয়া আর কোদাল দিয়ে কুপিয়ে মেরেছে। এখানে মেরেছিল, এখান থেকে ছেঁচড়ে ওরাই সব ঘরের ভিতরে নিয়ে গেছে।
ও বউটা আর ছেলেটাই বললো যে কি কি করেছে।
আমি সকালবেলা পুলিশ টুলিশ এসেছিলো রাত্রে, ওই সকালবেলা যেয়ে দেখলাম রাত্রে যে ওখানে পড়ে আছে।
প্রতিমা মণ্ডল নামে এক বাসিন্দা বলেন, আমরা এলাকাবাসীরা প্রথমে কিছুই বুঝতে পারিনি, পুলিশ আসলে বিষয়টি জানতে পারি।
পুলিশ আসলো থানা থেকে, এসে মানে ছেলে আর বউটা চলে গেছিলো থানা। ওখান থেকে পুলিশ আসলো যখন, তখন পাড়াপড়শিকে উঠালো, তারপরে আমরা জানতে পারলাম, কিন্তু আমরা আগে কিছু জানতে পারিনি। পুলিশ এসে দেখলো, ঘরে ঢুকলো, ও বউটাই বলেছে নাকি যে মার্ডারটা ঘরের ভিতরে আছে। গেট খুলে পুলিশ গিয়ে ঢুকলো, তারপরে পাড়াপড়শির লোক দেখতে পেলো যে কোপানো আছে। বৈকালে গেলাম তো কোনো ঝামেলাই তো না, স্বামী স্ত্রী সবাই ভালোই ছিল, কিন্তু আমরা কিছু শুনলাম না তো।
স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা বলেন, সোমবার সকালে জানতে পারি বিষয়টি। রবিবার রাতে স্ত্রী ও সৎ ছেলে ওই ব্যক্তিকে খুন করেছে বলে জানতে পেরেছি। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে আমি এলাকায় খোঁজ নিই, খোঁজ নিয়ে দেখলাম ঘটনা সত্য। গত রাত্রে ঘটনাটি ঘটেছে।
এবং ওনার যে খুন হয়েছে তার বউ এবং তার সৎ ছেলে, তারাই নাকি খুন করেছে এবং তারা নিজেরাই পুলিশের কাছে সারেন্ডার করেছে, যা আমি এলাকার সরকারের কাছে সকলের মাধ্যমে জানতে পারলাম। এবং পুলিশ বাড়ি গিয়ে বডি নিয়ে গেছে এবং টোটালটা পুলিশ দেখছে, তদন্ত সাপেক্ষ। মানুষের কাছে জানতে পারলাম তাদের একটা দীর্ঘদিনের পারিবারিক অশান্তি ছিল। যে খুন হয়েছে সে প্রতিদিন মদ্য অবস্থায় বাড়ি ফিরত, নিজের বউ এবং ছেলের উপরে অত্যাচার করত। এলাকার মানুষের মাধ্যমে জানতে পারলাম।
Bureau report, news no man's land, Malda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।